এই যে একটা মনোটন, ওই যে সামনে দুইটা গেছে, আরো আছে, ওয়েট, আসেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন সেকেন্ড হ্যান্ড বাইক। দেখেন আপনাদের ফ্রেশ কন্ডিশন ভাই, আমি একদম কোনো কাজ করতে হবে না বাইকের। বাইকের কালার দেখেন ভাই, জোস কালার, একদম গর্জিয়াস কালার। আপনাদের আরো বাইক দেখাবো, এদিকে আসেন বড় ভাই, কাম। এই যে একটা দেখেন মনোটন, এটাও ব্ল্যাক কালার, একদম নিউ। আপনি গাড়িটা একটু ঘুরে দেখেন কাস্টমারদের, যারা বাইকটা পছন্দ করবেন, ইয়াং জেনারেশনের জন্য একদম চয়েসের একটা বাইক। তো আমারও ভালো লাগে বাইকটা, ব্ল্যাক কালার, আমিও পরছি ব্ল্যাক কালার, এই জন্য। তারপর আপনাদের আরেকটা গাড়ি দেখাচ্ছি, এই যে একটা মনোটন, এটাও মনোটন। আপনাদের মনোটন আজকে পালা দেখাবো। বড় ভাই, আপনার ওয়েট করেন, ঠিক আছে? মনোটন দিয়ে আজকে পুরো ভরায় ফেলাইছি ভাই। এই যে একটা মনোটন, ওই যে সামনে দুইটা গেছে, আরো আছে, ওয়েট, আসেন। এই যে আরেকটা ব্ল্যাক কালার মনোটন, এইটার মানে কি বলবো ভাই, এটা কিন্তু ডাবল ডিস্ক, ঠিক আছে? বড় ভাই দেখেন, এটা কিন্তু ডাবল ডিস্ক গাড়ি, একদম নিউ কন্ডিশন, আপনি কোনো জায়গায় টাচ নাই, ঠিক আছে? আনটাচ, কাগজ করা আছে, শোরুম পেপার আছে, সব ওকে। আচ্ছা আচ্ছা, এই দিকে আরেকটা নিয়ে আসলাম, এটাও মনোটন, রেড কালার, এটারও একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো স্পট পাবেন না গাড়ির ভিতরে। আপনি দেখেন গাড়িটা একটু দেখান বড় ভাইদের। তো যারা গাড়িগুলো নিতে আসবেন, তো অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে আপনাদের কিছু কমিশন পাবেন। তবে যদি সাবস্ক্রাইব করে আসেন বা ফলো দিয়ে আসেন, তো আমরা আপনাকে ছাড় দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে ভালো ভালো কালেকশন আছে, আপনারা আসবেন, আপনাদের আরো ছাড় দেওয়ার চেষ্টা করব।